আওয়ামী লীগও চুরি করছে, বিদেশ বাড়ি গাড়ি করছে, জানি করে না করা পারে আর জীবনে। একটা করে আঙ্গুল যদি কাটে আর চুরি করে, এই দেশে আর চুরি করবার সাহস পায় না। বহুত নেতা আছে, বহুত খেতা আছে, যেই কিনা চুরি করছে, হ্যাঁ একটা করে আঙ্গুল কাটেন। এই দেশে বিএনপিও চুরি করছে, আওয়ামী লীগও চুরি করছে, বিদেশ বাড়ি গাড়ি করছে, জানি করে না করা পারে আর জীবনে। এই দেশে যদি নিয়ম একটা করে আঙ্গুল যদি কাটে আর চুরি করে, এই দেশে আর চুরি করবার সাহস পাইব না। বাংলাদেশ ব্যাংকে চুরি করবো, সাহস পাইব না। একটা বড় বড় একটা কোনো সাহস পাইব না এই দেশটা যদি এভাবে চলাফেরা করে। কিন্তু এই দেশে তো কোনো নিয়ম নাই, সৌদির মতো কোনো আইন নাই। যদি সৌদির মতো আইন থাকতো, হাত কাটবো, হাত না কাটে যদি একটা আঙ্গুল কাটে, তাহলে এই দেশে সাহস পাবো না চুরি করবার। আমার গোষ্ঠীতেও সাহস পাবো না। এনে আঙ্গুল কাটছে, এনে তো জীবন এই কাম করন যাবো না, একটা ভয় থাকবো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মা বোন সবারই আছে, আমারও আছে, হ্যারও আছে, হ্যারও আছে। এইভাবে যে দেশ চলে না। আমি কই একবার ফাঁসি হওয়াটা উত্তম। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতো, তাহলে এখানে এই অবস্থা হতো না। একবার না একবার দিয়ে ভালোই চলতো। মানে এইভাবে আরো অনেক ক্ষতি হইতেছে, অনেক ক্ষতি হইতেছে। আজকে হ্যার ভাই, আমার বোন, আমার মা, আমার জেঠি, আমার খালা, আমার এরকম এরকম অনেক জায়গায় হইব। এটা যদি শাসন না করে, দিন দিন যায়, দিন যাইব আর মানে এরকম দর্শন হইব।